দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই একটি গরু দেখছেন, খুব যত্ন সহকারে দেখছেন, জানি না কি দেখছেন, একটু শুনি আসলে কি দেখছেন ভাই এত যত্ন সহকারে।
একটা যত্ন করে দেখতেছি যে গরুটার রেজাল্ট কি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন কি আসলো আপনার?
লাইভ বানিয়ে আছে মোটামুটি,
মোটামুটি আছে, মানে আর একটু হইতে পারে,
আর একটু মানে হবে, ভালো হবে, খারাপ হবে
ভালো হবে। আচ্ছা, খারাপ হবে। কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
চার দাঁত। ও দুই দাঁত।
দুই বছর
ও আচ্ছা, দুই দাঁতে খিল। দামে হইলে দিব চাচা। চাইছিস কত?
দাম চাইলে তো দুশো দশ বিশ চাওয়া যাবে ভাই, পঁচাশি দাম দিচ্ছে।
আচ্ছা পঁচাশি।
মেলা ফাঁক,
এত ফাঁক তো মেলানো কঠিন, মানে কি
মেলা ফাঁক। বা
দিবা দিবা করছেন ভাই, বুঝলাম না।
দাম কইছি তো সকালে একবার, সকালে একবার দাম কইছে
ও সকালে একবার দাম করছে, সেটা মনে আছে?
মনে কেন থাকবে না, গাড়া করে
আচ্ছা কত কইছে একটু বলা যাবে? বলা যাবে না, বলাটাই ভালো।
না বলাই ভালো।
না, বলুক সমস্যা কি, আমার দাম বলবে না, এটা হলো না।
ও তো বিক্রি করবে।
বিক্রি করবে, বিক্রি করবে, আমার দাম আমি তো বলছি, আমি কাস্টমার দাম বলবো না।
হ্যাঁ আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন তাকে দাম
হ্যাঁ, আমি দশ টাকা যত কমে কিনতে পারবো তত আমার
সুবিধা।
ওর জিনিস ওই যত দশ টাকা।
তা তো অবশ্যই, যে কিনবে সে দশ টাকা কমের আশা তো কিনবে ভাই।
আর যে বেচবে সে দশ টাকা বেশি আসবে।
হ্যাঁ, আমার দশ টাকা বেশি আশা করবো।
শুক্রবারে গরু কিনছি, শুক্রবারে গরু কিনছি, কালকে টাকা দিয়ে দিচ্ছি, কয়ে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে তো বলা হয়েছে শুক্রবারে কালকে বাসায় গেছে, টাকা নিয়ে চলে আসছে।
হুম, হ্যাঁ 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 আচ্ছা। ও একটা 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 আটচল্লিশ, আটচল্লিশের গরু, এক লাখ আটচল্লিশের গরু,
হ্যাঁ দিছিলাম আমি একটা দিছিলাম, মেলা বেশি দাম নিল সত্তর, পঁচাশি আশি সত্তর।
পঁচাশি আশি সব বাদ, দাম পড়বে সত্তর,
দেড়শো দিল। এখন মনটা নরম হলে দেখ,
এবার এলা না, এলা বেকার এলা কথা কই আমরা পাই না বা।
মনটা নরম হলে দেখ, আর না নরম হলে থাক।
দেড়শো।
দেড় লাখ।
ওই তো দেড়শো।
এটা বলুন
দেড়শো বলছে। কত আরো? দু হাজার
বান্ন।
বান্ন, একশো বান্ন হইল না।
আমার কটা গরু আছে ভাই, আমার নিজের কটা গরু আছে,
হ্যাঁ আচ্ছা, আজকে আর সেগুলো দেখবো, চলেন দেখি।
ছয়টা নিয়ে
বলেন কোনগুলা?
এই ছয়টা।
এই লটটা? আচ্ছা, কোনখান থেকে শুরু করব? এখান থেকেই শুরু করি। এগুলা কি মাঝারি সাইজ?
মাঝারি মাঝারি।
আপনি তো আবার সাইজ বলেন, এটা তাহলে কত পার্সেন্ট সাইজ?
হ্যাঁ, এটা পার্সেন্ট হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট সাইজ মাত্র, তার মানে এগুলো আরো ডবল হবে।
হ্যাঁ, ওইটা যদি পঁয়ষট্টি পার্সেন্ট হয় তাহলে এই কত পার্সেন্ট?
ও এটা পঁয়ষট্টি। আচ্ছা, হান্ড্রেড নয়, হান্ড্রেড সাইজে মানে মানে না, সাইজে, সাইজে, হ্যাঁ সাইজে
হান্ড্রেড নয় তো, গরু সাইজে বলতেছি, মানেন না। দর্শক মহোদয়কে বলছে মানেন না, সাইজের মানে হান্ড্রেড সাইজ কোনটা বড়, একদম বিগ সাইজ, বিগ সাইজ।
বড়, মানে আপনার মতো, আপনার হাইটে।
হ্যাঁ, মনে করেন ষাট বাষট্টি পঁয়ষট্টি তেষট্টি ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, আর
তাহলে এইটা হচ্ছে বিয়াল্লিশ, আপনি বলছেন এই সাইজটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি সাইজ,
আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি সাইজ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
এবার বিষয়টা ক্লিয়ার, এইবার বিষয়টা ক্লিয়ার।
হ্যাঁ, আপনার ষাট ইঞ্চি ইঞ্চি বাষট্টি ইঞ্চি বলে না, ওইগুলো হলো বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা,
একদম ক্লিয়ার দর্শক মহোদয় বুঝছে এইবার।
এইবার বুঝছে, এবার বয়স দুই দাঁত, দাঁতে নেই।
হ্যাঁ, না দাঁতে নেই,
এটা একটা। হুম, তারপর গেল এটা
ওটা তো মার্শালা গরু একদম হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, জাত ভালো আছে,
হান্ড্রেড। হ্যাঁ, তারপর এটা যাতে মানে কেমন? এটা
যাতে মানে সাইওয়াল কিন্তু seventy percent।
শাহিওয়াল, seventy percent, hundred percent না।
না না, হান্ড্রেড গরু বাংলাদেশে নেই, হান্ড্রেড গরু বাংলাদেশে নেই। মিথ্যা কথা, দর্শক ভুয়া কথা কওয়া।
গেল এটা। তারপর এটা ঘুরান, হুম,
Big master,
কি master?
big master, big master, big master.
King master, ও big master।
এগুলা গরু তো রেজাল্ট হবে ভাই, কালার ভালো না, কালারের গরু দেখতে সুন্দর।
হুম, আচ্ছা, কালারের গরু দেখতে সুন্দর,
হুম,
এটা একটা। তারপরে
আর একটা এটা হলো পার্সেন্টেজ আছে, এটা হলো পার্সেন্টেজ আছে ভালো,
এটা পার্সেন্টেজ আছে।
চুটগুলো ভালো হবে, গরু উঠবে ভালো, টাইম আছে না,
হুম হুম,
গরু উঠবে ভালো।
তারপরে
আর একটা
এটা।
ভালো গরু, মানের গরু, দেখতে সুন্দর, চুটটা আছে।
হুম, এখন বলেন, আসেন একটু শুনে আবার দেখে নিই।
জি ভাই,
এখানে টোটাল গরু আছে
এক এক ছয় পাঁচ চার তিন দুই এক।
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি তো অনেক সুপারিশ গাইছেন ওনার,
গাইছি তো ভাই, ভালো লোকের ভালো কথা বলতে হবে।
তা আপনার গরু কই আজকে?
এই যে এগুলো হয়
এগুলাই হয়? ওনার গরু আপনার গরু একই গরু?
কি করবো আর,
মন খারাপ নাকি ভাই?
আরে না, ওর গরু নিয়ে আসিনি আজকে।
মন খারাপ তো।
না জানি তো আমি, এটা এটা তো জানি।
হাটের ঘরে শোক আমার।
সব আমার। বলেন দাম, বলেন দাম বলেন।
দাম কত দিব কম? হাট থেকে তো হাটে যেহেতু আমি নিয়েছি, বাড়ি নয় তো দাম বেশি চাবো,
হুম, না বলেন।
বিশ বাইশ চাবো না,
বিশ বাইশ?
চাবো না।
হ্যাঁ
হাটত নিয়ে এসে দশজন তো দাম দিছে, হ্যাঁ দাম তো দেয়নি তা না বলবো না, হাট তো নাকি, আমি তো বাড়ির থেকে ভিডিওটা দিচ্ছি, হাটের থেকে দিচ্ছি।
হ্যাঁ, হুম, না,
বিশ বাইশ চাবো না, গরুর দাম অ্যাভারেজে নেবো গড় আঠারো হাজার,
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার।
আঠারো হাজার।
এটা কি পৌঁছানো সহ না পৌঁছানো বাদ দিয়ে?
কেন পৌঁছানো? আমি বিয়ে করবো আর একজন
বউ নিয়ে আসবে।
কেমন কথা কন। আরে ভাই, আমি করব বিয়া, আর একজন আমার বউয়ের শাড়ি কিনে দিবে।
আচ্ছা, সুযোগ আছে, সুযোগ আছে,
কথাবার্তার মাধ্যমে, ফোনের মাধ্যমে কথাবার্তা বলা যাবে।
বলা যাবে, ওইটাই আমি জানতে চাচ্ছি। তো যাই হোক, এখানে আছে এখানে আছে ছয়টা, দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার, কমে গেল দুই হাজার করে।
ছয়টা সতেরো হাজার যান, ষোলো হাজার
কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে। আর খামারে এখন কতগুলো গরু আছে?
বত্রিশটা, বত্রিশটা
বত্রিশটা। খামারটা কোথায় আপনার? ফুলবাড়ি কোন জায়গায়
ফুলবাড়িতে ফোন দিবে, লোকেশন জানাই দেবে।
জানা দেবেন, মানে আশেপাশেই, আশেপাশে। Contact number?
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, zero five two four one six. ঠিক আছে।
আপনার।
তো আতাউর ভাই, দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনের মতো পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।